একদিন আমার নাম হবে লাশ, ঠিক কিনা বলেন না? লাশ হব না একদিন? আমার সাথে সাথে বলেন তাহলে, একদিন আমার নাম হবে লাশ, সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। কাটবে কেউ বাঁশের ঝাড়ে, আতর গোলাপ সরমা দিবে, কেউ কাটবে ঝাড়ের বাঁশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ, বন্ধ হবে রে নিঃশ্বাস। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, ঠিক কিনা? আমরা লাশ হয়ে যাব, কিন্তু আমার আপনার নবী কি লাশ হয়ে পড়ে আছে নাকি? তিনি হলেন জিন্দা নবী, তিনি হলেন হায়াতুন নবী। কথা বলেন না ঠিক না বেঠিক?